ছোটোবেলা থেকেই প্রত্যেকটা মা বাবা একটা জিনিস চেষ্টা করে যে তাদের যে সন্তান আছে তাদের লাইফটা বেটার করা। কোনো মা বাবা যদি ক্রিমিনালও হয় বা কোনো খারাপ কাজের সাথে যুক্ত থাকে, তারপরেও তারা একটা জিনিস চেষ্টা করবে যে তাদের ছেলে মেয়ে যেন তাদের মতো না হয়। কিন্তু এই যে জিনিসটা আছে, এই যে লাক্সারিটা আছে, সেটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে না। দেশের বাদাউনে মুস্কানের জন্ম হয় আজ থেকে 20 বছর আগে। সে যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে সেই ফ্যামিলির রেপুটেশন খুব একটা ভালো না, সমাজ তাদেরকে খুব একটা ভালো করে দেখে না। মুস্কানের মা বাবা এরা সবাই ড্যান্সের সাথে যুক্ত। এবার কি ড্যান্স? এই ড্যান্সটা হচ্ছে অর্কেস্ট্রার ড্যান্স। বিহার এবং উত্তরপ্রদেশে একটা ভীষণ বাজে কালচার আছে, যেই জিনিসটা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। সেটা হচ্ছে কি, ওইখানে মানুষ চাঁদা তুলে একটা স্টেজ প্রোগ্রাম করায় এবং সেই স্টেজ প্রোগ্রামে কি হয়, কিছু নর্তকী আসে, তারা ছোট ছোট ড্রেস পরে নাচ করে এবং সেই নাচের আনন্দে সামনে থাকা পুরুষ মানুষরা নাচতে থাকে। এবং ঠিক এইভাবেই মুস্কানের ফ্যামিলি মুস্কানকে একটু একটু করে বড় করছিল। মুস্কান খুবই দেখতে সুন্দর ছিল, তাকে যেন কোনো মুঘল সম্রাটের ওয়াইফের মতন লাগতো। তো এত সুন্দর রূপ, তাও একটা নাচনেওয়ালির ফ্যামিলিতে জন্ম হলে সেটাকে বলা হয় একটা অভিশাপ। এবং এই অভিশাপ নিয়েই মুস্কানও ওই ডান্সিং প্রফেশনে ঢুকে যায় এবং ডান্সিং প্রফেশনে ঢুকে সে একের পর এক স্টেজ শো করতে থাকে। এই স্টেজ শো করতে করতে তার প্রচুর ফ্যান ফলোয়ার হয়ে গেছিলো। সে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে প্রচুর তার ড্যান্স ভিডিও ছাড়তো, সেখানেও তার একটা ফ্যান ফলোয়ার হয়ে গেছিলো এবং তার নামেই রীতিমতন স্টেজ শোগুলো চলতো। সে একটা ভালো পয়সা ইনকাম করছিল। তো এই যারা মেয়েরা স্টেজ শো করে তাদের অনেক লজনু হয়ে যায়। তো একদিন এই যে মুস্কান আছে, সে একটা শোতে যায়, সেখানে সে নাচ করছে, তার শরীরের পোশাকের সংখ্যা অনেক কম।
মুস্কানের ওই সুন্দর নাচ আর তার অসাধারণ রূপ দেখে এক গ্রামের পঞ্চায়েত প্রধানের হাজবেন্ড তার প্রেমে পড়ে যায়।
এই মুস্কানের হাসি দেখে সে এতই ফিদা হয়ে যায়, মুস্কান যেখানেই শো করত সেইখানেই এই ব্যক্তি চলে যেত। এবং এই করতে করতে 5-5টা বছর সেই ব্যক্তি এই মুস্কানের পিছনে পড়ে থাকে। এবং একটা সময় মুস্কান এই মজনুকে দেখে রীতিমতন প্রেমে পড়ে যায়। এই মজনুর নাম ছিল রেজওয়ান। এই রেজওয়ান এক নর্তকীর প্রেমে পড়েছে, কিন্তু এই রেজওয়ানের যে ওয়াইফ আছে সে আবার পঞ্চায়েতের হেড, তার 4-4টে বাচ্চা আছে। কিন্তু এই 4-4টে বাচ্চা থাকা সত্ত্বেও, তার ওয়াইফ থাকা সত্ত্বেও সে এই মুস্কানকে বিয়ে করতে চায়। মুস্কান প্রথমে তো বিয়েতে রাজি হয়নি, বলে যে তোমার ওয়াইফ আছে, সেই ওয়াইফের এত ক্ষমতাও আছে। কিন্তু তখন রেজওয়ান বলে যে আমার ওয়াইফ নামেই পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত প্রধানের আসল কাজ তো আমি করি, তো তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমাকে আলাদা করে রাখবো। মুস্কান ছোটোবেলা থেকে সে ভালোবাসা পায়নি, তার শরীর নিয়ে সবাই লোলুপ দৃষ্টিতে দেখত। এতদিন পর একটা মানুষ তাকে 5 বছর ধরে কন্টিনিউয়াস কিছু না পেয়ে ভালোবেসেছে। তো মুস্কানের মনটা গলে গেছিলো অনেক আগেই। মুস্কান তার প্রেমে পড়েও গেছিলো এবং ফ্যামিলির অমতে এই মুস্কান এই রিজওয়ানকে বিয়ে করে। রিজওয়ানের বয়স কিন্তু এই মুস্কানের থেকে অনেকটাই বেশি ছিল। কিন্তু হানিমুন পিরিয়ড যেই না ওভার হয়, এই রিজওয়ানের অনেক প্রবলেম শুরু হয়। সে জানতো যে সে যে সেকেন্ড বিয়ে করেছে সেই মুস্কান একটা নর্তকী, কম পোশাকে হাজার পুরুষ মানুষের সামনে নাচে, এটাই তার পেশা, এটাই তার নেশা। কিন্তু বিয়ের পর থেকেই এই রেজওয়ান তাকে বাড়ির মধ্যে আটকে রাখতে চেয়েছিল, কিন্তু কোনো মতেই এই মুস্কান সেটা মানতে পারছিল না। মুস্কানের ইনকামও কমে গেছিলো। তো মুস্কান ডিসাইড করে সে এই বিয়েটা আর কন্টিনিউ করবে না, কিন্তু সে যাবে কোথায়? ততদিনে সে প্রেগনেন্ট হয়ে গেছে এবং এই প্রেগনেন্সিটা সে কন্টিনিউ করে, তার একটা বাচ্চা হয়। কিন্তু বাচ্চা হওয়ার পর সে আবার এই ড্যান্স প্রোগ্রামে যোগ দেয় এবং রিজওয়ানকে না বলে লুকিয়ে লুকিয়ে এইসব ড্যান্স প্রোগ্রাম করতে চলে যেত।
এতদিন এই রেজওয়ান এই মুস্কানকে একটা অ্যামাউন্ট দিত, সেটা হচ্ছে 10,000 টাকা। কিন্তু এই মুস্কান জাস্ট নেচেই 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতো। তো তার কাছে এই 10,000 টাকায় একটা বাচ্চাকে নিয়ে তাদের দুজনের ভরণ পোষণ সেটা তার কাছে বেশ কঠিন ছিল। রেজওয়ানের অত ইনকামও ছিল না যতটা মুস্কানের ছিল। তো এই কারণে মুস্কান একদিকে ড্যান্স করে ইনকাম করতে চায়, ইনকামের তো একটা লোভ আছে, এদিকে রিজওয়ান তার উপর এতগুলো নিয়ম লাগাচ্ছে, কিন্তু এই রিজওয়ান তার নাচ দেখেই প্রেমে পড়েছিল। তাহলে কেন এখন এই নাচে এত তার বাধা? তো এই সমস্ত বাধা থেকে মুস্কান এবার যে করে হোক বেরোতে চাইছিল। আর এইদিকে রিজওয়ান ভাবছে যে ওকে আমি বেরোতে দেবো না, ওকে আমি আমার নিজের খাঁচার পাখি করে রাখবো, আর যদি ও আমার নিজের খাঁচার পাখি না হয় তাহলে অন্য কিছু স্টেপ আমার নিতে হবে।
রেজওয়ান এই জিনিসটা আর সহ্য করতে পারছিল না। সে ভাবছিল যে এইভাবে যদি সে নাচতে থাকে আরও বাদবাকি পুরুষ মানুষও তো তার প্রেমে পড়তে পারে। সে যেমন আমার প্রেমে পড়েছে, সে আরেকজনের সাথে প্রেমে পড়বে না এর কোন মানে আছে? এবং ওইখানে সবাই আমার ওয়াইফকে লোলুপ দৃষ্টিতে দেখবে, তো তাহলে আমি এটা মানব না। সে এটা মুস্কানকে কোনোভাবেই বোঝাতে পারছিল না। মুস্কান একদিন রাত্রেবেলা এই রিজওয়ানকে না বলে সিক্রেটলি ড্যান্স প্রোগ্রামে জয়েন করার জন্য সবে যেই বেরোবে, রিজওয়ান তাকে হাতে নাতে ধরে ফেলে। এবং এই হাতে নাতে ধরার পরেই রিজওয়ান বলে যে ঠিক আছে চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। একটা স্কুটি নিয়ে এই রিজওয়ান মুস্কানকে পিছনে বসিয়ে খানিকটা যেই এগোয়, মুস্কান দেখে যে মাঠের পাশে এই রেজওয়ানের এক বন্ধু দাঁড়িয়ে আছে। সেও ওই স্কুটিতে চেপে বসে এবং স্কুটিতে চেপে বসে তারা তিনজন যখন একটা নির্জন এরিয়াতে যায় তখন স্কুটিটা থেমে যায়। স্কুটি থেকে তখনও কেউ নামেনি। হঠাৎই এই রিজওয়ানের বন্ধু একটা গামছা বার করে এই মুস্কানের গলায় পেঁচিয়ে ধরে, আরও জোরে পেঁচাতে থাকে। একসময় মুস্কানের মৃত্যু হয়। তার পাশেই তারা একটা গর্ত করে এবং সেই রাত্রেবেলা সেই গর্তের মধ্যে তাকে পুঁতে রেখে দিয়ে চলে আসে। এরপর এই রিজওয়ান থেমে থাকেনি। রিজওয়ান তার নামে অনেক আগে থেকেই অনেক কেস চলছিল। কিছু কেসে সে কিন্তু অলরেডি পুলিশের খাতায় পলাতক ছিল। এ কী করে, এই খুনটা থেকে বাঁচতে পুলিশ যাতে তাকে সন্দেহ না করে, এই মুস্কানকে মেরেই সে থানাতে চলে যায়, সারেন্ডার করে দেয় এবং পুলিশ তাকে কোর্টে তোলে, কোর্ট থেকে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। সে জেলে আছে। এই ঘটনাটা ঘটেছে 18ই ফেব্রুয়ারি 2025। তারপর থেকেই মুস্কানের ফ্যামিলি মুস্কানের সাথে কোনোভাবে আর কন্ট্যাক্ট করতে পারছে না। তারা চিন্তায় আছে, রিজওয়ান সে কোথায়, সে তো জেলে আছে। এবার মুস্কানের ফ্যামিলি থানায় আসে, থানায় এসে কমপ্লেন লেখানোর চেষ্টা করে, কিন্তু থানা কমপ্লেন নিতে চায়নি। তারা বলে যে তোমরা তো নেচে বেড়াও, এই মুস্কান হয়তো কোথাও চলে গেছে, নয়তো কোথাও দেহ ব্যবসা করছে, তো ওর ব্যাপারে কমপ্লেন লিখে আমরা কী করব। তো কন্টিনিউয়াস এই মুস্কানের ফ্যামিলি এক মাস ধরে ফাইট করে শেষমেশ কমপ্লেনটা লেখাতে পারে। এই কমপ্লেন লেখানোর পর পুলিশ যখন তদন্ত করে, পুলিশ যখন এই রিজওয়ানকে জিজ্ঞাসাবাদ করে, তখন রিজওয়ান ভেঙে পড়ে এবং রিজওয়ান বলে যে আমি আর আমার এক বন্ধু মিলে একটা জায়গায় তাকে মেরে মাটির 7 ফুট নিচে পুঁতে রেখেছি। তো পুলিশ সেখানে যায়, এই মুস্কানের বডিটা সেখান থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। তো এই কেসটা অনগোয়িং আছে। এই কেসের অন্য কোনো রিপোর্ট আসলে বা জাজমেন্ট আসলে সেটা অবশ্যই আমি আপনাদের আপডেট করে দেবো, ঠিক আছে? তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ছোট্ট ট্রু ক্রাইম স্টোরি। এইরকম real life true crime story in story ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।